আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগি রান্না করব, সিনারি চিকেন। এখানে কাজু বাদাম, মুরগি, পেঁয়াজ, টমাটো কেটে নিয়েছি আমি। এখন কড়াইটা চড়াই দিব। তরকারি কড়াইটা আমি এখন দিয়ে দিলাম। কড়াইটাতে তেল ছেড়ে দিব। আমি সাদা তেল দিয়ে সম্পূর্ণ রান্না করব। এখন আমি কেটে রেখেছিলাম, ওটি আমি এখন ঢেলে দিব। পেঁয়াজ কুচি আর টমাটোটা সাথে দিতে দেব। ভালো করে আমি পেঁয়াজটি ভেজে নিব। চিনারি কড়াই চিকেন রান্না করব আমি মুরগি দিয়ে। এখন যে কাজু বাদাম আর কাঁচামরিচ ফেলে নিয়েছি আমি, এটি এখন দিয়ে দিব। এটি ভালো করে আমি ভেজে নিব, ভালো করে ভাজতে হবে। আমি একদম ব্রাউন কালার করে ফেলবো ভাজতে ভাজতে।
তারপর এগুলোকে ব্লেন্ড করব।
তারপর এটি ভাজার পরে আমি ব্লেন্ড করে ফেলবো। এখন একটু লবণ দিয়ে দিব, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হবে। একটু লবণ দিয়ে দিব। সুন্দর করে একবার ভেজে একদম লাল কালার হলে আমি এখন টমাটো দিয়ে আগে উঠিয়ে ফেলবো, পেঁয়াজটা একটু ভাজবো, তখন আমি এটি সব ব্লেন্ডার করে ফেলবো। এই যে টমাটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি না, এখন আমি এটা টমাটোর উপরে ছিকলাটা টান দিয়ে উঠে ফেলবো। এটা সহজে উঠে যায়, আপনি হাত দিয়ে উঠাতে পারবেন। সুন্দর করে আমি পেলায় রেখে উঠে ফেলবো। আর এই ফাঁকে আমি পেঁয়াজটি ভালো করে ভেজে নিব। আবার টমাটোটা আমি দিয়ে দিব। ওই যে ছিলকা ফালাই দিছি না, এখন আমার আটটু ভাজতে হবে, ভাজলে সুন্দর মজে যাবে, ব্লেন্ডার করতে আমার সহজ হয়ে যাবে। একটু ফাঁকি দিয়ে দিব মরিচের গুঁড়া, এর সাথে একটু মরিচের গুঁড়া আমি দিয়ে দিব, অ্যাড করে দিব। আস্তে আস্তে কম জালে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেন কি সুন্দর কালার আসছে।
আমার ভাজাটা পড়াই হয়ে আইতেছে, আমি উঠিয়ে ফেলবো। এখন আরটু ভাজবো। এখন আদা রসুন দিয়ে দিব আমি। আদা রসুন পেস্টটা দিয়ে দেবো এটার সাথে। আদা রসুনটাও আমি সুন্দর করে ভেজে নেব এটার সাথে। আদা রসুনটার সাথে ভাজলে পেঁয়াজের সাথে মিশে যাবে। অল্প জালে দিয়ে ভাজলে জিনিসটা সুন্দর হবে, ভাজতেও ভালো হবে। এখন আমি সবটি উঠিয়ে ফেলবো। আমি এখন এটা ব্লেন্ডার করব। আমি এখন সবটি এখান থেকে উঠিয়ে ফেলবো। সবটি উঠিলে তেলটি থাকবে, তেলটি আমি দিয়ে দিব। ভাঙালে তেলটিও সহকারে ভাঙাবে, এটা ভালো হবে। মুরগি আমি সুন্দর করে ধুয়ে ফেলছি। এখন আমি এই ভাঙিয়ে নিয়ে আসছি, এটা দিয়ে আমি ভালো করে মেখে ফেলবো। টক দই দিয়েছি, টক দইয়ের সাথে আছে এখানে। টক দিয়ে দিয়ে সুন্দর করে আমি মেখে দিব। টক দই আর ওই যে আমি পেঁয়াজ মরিচটি ভেজে নিয়েছিলাম না, এটি দিয়ে আমি এখন সুন্দর করে মাখবো। মুরগিটা সফট হবে, খেতে ভালো লাগবে। আমি মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা রাখলেই ঠিক, আর একটু বেশি রাখলে ভালো, 1 ঘন্টা পারফেক্ট। আমি আধা ঘন্টা রাখবো, আমি রান্না করব, তার জন্য আমি আধা ঘন্টা রেখে দিব। সুন্দর করে কষলিয়ে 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 মাখতে হবে, জানি সবটির ভিতরে মশলাটি ঢুকে খেতে ভালো লাগে।
দিয়ে।
অনেকক্ষণ লাগিয়ে মুরগিটা মাখবেন, মিনিট করে থুবেন, তো মুরগিটা খেতে ভালো লাগবে। একটা কাঁটা চামচের সাহায্যে মুরগিটা ছিদ্দি করে আমি দিব, এই মশলাটি সবটির সাথে ভিতরে যায়। এখন আমি মুরগিটা ভেজে ফেলবো। অল্প তেল দিয়ে আমি মুরগিটা ভাজবো। আমি অল্প তেল, গরম তেলটা গরম হলে আমি মুরগিটা ভেজে ফেলবো। এই মুরগিটা ভেজে রানলে বেশি ভালো, খেতে ভালো লাগে। আমি এখন অল্প অল্প করে ভেজে ফেলবো। আমার রান্না পড়াই হয়ে গেছে। আমি এখন ঢেকে দিব ভালো করে। মুরগিটা আমি অল্প অল্প জালে ভেজছি। এখন আমি আর কোনো পানি দিব না, এড করব না। আমি অল্প জালে মুরগিটা রান্না করব, একদম ভাজা ভাজা করে ফেলবো। এখন আমি উঠিয়ে ফেলবো। মুরগিটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলবো। আপনারা চাইলে এভাবে খেতে পারেন। এখন মুরগিটা পোড়াই হয়ে গেছে, আমি আর একটু রান্না করব। এই তেলের সাহায্যে আমি আরটু রান্না করব। ওই যে অর্ধেকটি দিয়ে আমি মুরগি ভাজছি, আর এখন ওই অর্ধেকটি পেস্ট আমি এখন এটি ভালো করে ভেজে মুরগিটা আবার সুন্দর করে রান্না করে নিব। সত্যি বলছি, এই মুরগিটা খেতে খুবই মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। মুরগি, দেশি মুরগি দিয়ে রান্না করলে বেশি বেশি ভালো লাগে। এটাই ভালো করে এই পেস্টটা আমি ভালো করে লাড়বো, ভালো করে ভেজে আমি এই পেস্টেই আমি রান্না করব। আমি আর কিছু দিব না এখানে। অনেকে রং দেয়, আমি রং দিব না। হালকা একটু আমি ভালো মানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দেখতে কালারটা খুবই সুন্দর লাগবে। আমি রং ব্যবহার করব না, তার জন্য আমি হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভালো মানে মরিচের গুঁড়াটা দিবেন, তাহলে রংটা ভালো আসবে।
রংটা দিব না কেন, রংটা খেলে আমাদের পেটের জন্য ভালো না। যদি এটা দিয়ে রান্না করি একই স্বাদ হয়। লং এলাচি তেজপাতা দিয়ে দিব, আমি একবার ভাঙিয়ে দিয়েছি, এখনও আবার দিব। দেখেন আমার গ্রেভ কালারটা কত সুন্দর আসছে আর ঘন হয়ে আসছে, দেখতে অনেক সুন্দর লাগে। মুরগি সব পদ করে খাওয়া যায়, যেভাবে যে যেভাবে খায়। আজকে আমি এভাবে রান্না করব, তাই একটু যখন ঘন ঘন হয়ে আসবে তখন আর একটু ঘন করব। ঘন করে আমি ঢেকে দিব, একটু ঢেকে দিব। কেউ জয়ফল এইটা দেয়, আমি দিব না। এখন আমি মুরগিটা ঢেকে দিব। আমার মুরগিটা পড়াই হয়ে আসছে, আমি মুরগিটা এখন ঢেকে দিব। আর সুন্দর করে এখন মিশিয়ে ভালো করে একটি লাড়া দিব। লাড়া দিলেই আমার মুরগিটা পড়াই হয়ে গেছে। আমি যেভাবে ভেজে উঠেছিলাম না, তখনও খাওয়া যায়। এখন আমি একটু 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 আঠা আঠা ঝোল রেখে আমি রাখবো। আমার কাছে এভাবে ভালো লাগে, আমি এভাবে খাবো। চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, সব পদ দিয়ে খাওয়া যায় এই মুরগিটা। আমি একটু গরম পানি এড করব, বেশি আঠা হয়ে গেছে, আমি একটু গরম পানি এড করব। মশলাটা ভেঙাচ্ছি না, ওইটার ভিতরে পানি দিয়ে গরম পানি, এটা অন্য কিছু না, গরম পানি। মশলাটা ভাঙালো, তার জন্য এরকম দেখা গেল। গরম পানি দিয়ে দিচ্ছি আমি।
এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, কেউ জিরা ফাঁকিও দেয়, আমি ধনিয়া পাতা একটু দিব আজকে। মরিচটিও ফেলে দিব, কেউ গোটাটা দিতে পারে আর কেউ আপনারা চাইলে গোটাটা দিতে পারেন, আমি একটু ফেলে দিব আর ধনিয়া পাতা দেব, আর ইও দেওয়া যায়। আসসালাম, আমার মুরগিটা পড়ায় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।